নমস্কার বন্ধুরা, তোমরা সব ভালো আছো তো? আমিও ভালো আছি। আজ আমার বাপের বাড়ি রান্না পুজো, তাই তোমাদের সঙ্গে একটু share করতে চাইছি।
হয়ে যাবে দুদিন পরে।
এই দেখতে পাচ্ছ সব রান্না ভাজা পূজা হবে, সব কিছু কাটা কোটা হয়ে গেছে। এই পটল ভাজা হচ্ছে এখন, এরপর এখানে পায়েস হবে, নারকেলের ছাই হবে, তারপরে দুরকম তরকারি হবে, ভাত হবে, নিরামিষ। আমার বাপের বাড়িতে নিরামিষ, আমার বৌদি আর আমি দুজনে রান্না করি। হ্যালো বন্ধু, এরপর এই রান্না বান্না এখন এদিকে হচ্ছে। বাবার তো আবার বাড়িতে কারখানা আছে, এই bishwakarma pujo হবে। এই সাজানোটা যেন আমার মেয়ে, আমার বোন, আমার ভাইপো, বোনের ছেলে সবাই মিলে করেছে। আলপনা টালপনা দেওয়া হবে, কালকের পুজো হবে। 7টার মধ্যে ঠাকুরমশাই আসবে বলেছে। এখন নারকেল কোড়ানো হচ্ছে। আমি আর বৌদি রান্নাঘরটা সামলাই, রান্না পুজো রান্না টান্না হয় ওগুলো আমরা করি। এখন নারকেল কোড়ানো হচ্ছে, নারকেলের ছাই হবে।
আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটি like subscribe করে পাশে থাকবেন। Thank you.
ওই প্লেটগুলো দাও। ওমা, আগে খেয়ে নিয়ে নমস্কার করে।
না না, নমস্কার করে
বেড়ে যখন বেড়ে নেবো তারপর তো। হ্যাঁ, তাহলে বেড়ে নেওয়া হোক।
মহাদেব তো বসে বসে ধ্যান করছে।
সবাই ভাত বেড়ে নি?
না না, একটা জায়গায় বেড়ে নাও।
না, একটা জায়গার মধ্যে।
আগে আগে তুলে নিয়ে যেতে এইবারে। না, ভাতটাও তো তুলতে হবে।
কি বলছে দেখো তো।
কি হয়েছে?
কে বসে আছে দেখো।
তুই পুজোর কিছু করবি না।
কি বলছে দেখো তো।
কে বসে আছে দেখো। তুই পুজোর কিছু করবি না।
বিষ্ণু
আমার ওই ঘর থেকে চায়ের গ্লাসগুলো বের করেছিলে?